এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কি খেলে এলার্জি চুলকানি একদিনই ভালো হয়ে যায়, অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ মোটা হয়, কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়, মাছের ডিম খেলে কোন রোগের উপকার হয়, কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হয়। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ লেবু, অপশন বি আনারস, অপশন সি খেজুর, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন ডি মধু। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশন এ ইউবারি তরমুজ, option B strawberry, option C লাল কাঁঠাল, অপশন ডি খেজুর। সঠিক উত্তর অপশন এ ইউবারি তরমুজ। গর্ভবতী নারীরা কোন পাতার রস খেলে ক্ষতি হয়? অপশন এ পেয়ারা পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি পেঁপে পাতা, অপশন ডি সজনে পাতা। সঠিক উত্তর অপশন সি পেঁপে পাতা। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ মোটা হয়? অপশন এ রুটি, অপশন বি কলা, অপশন সি মাংস, অপশন ডি ভাত ও আলু। সঠিক উত্তর অপশন ডি ভাত ও আলু। কোন শাক শরীরের রক্তশূন্যতা দূর করে? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পালং শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশন সি পালং শাক।
কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A A group, option B B group, option C C group, option D D group. সঠিক উত্তর অপশন বি বি গ্রুপ। ভাত খাওয়ার পর কোন অভ্যাসটি শরীরের জন্য ক্ষতিকর? অপশন এ পানি খাওয়া, অপশন বি দৌড়ানো, অপশন সি বসে থাকা, অপশন ডি গোসল করা। সঠিক উত্তর অপশন ডি গোসল করা। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশন এ মধু, অপশন বি ডিম, অপশন সি দুধ, অপশন ডি মাছ। সঠিক উত্তর অপশন এ মধু। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন বি। মাছের ডিম খেলে কোন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কানের সমস্যা, অপশন ডি নাকের সমস্যা, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি গলার সমস্যা। সঠিক উত্তর অপশন এ চোখের সমস্যা। তেঁতুল কোন রোগের জন্য কাজ করে? Option A diabetes, option B cancer, option C ulcer, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস।
আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? Option A 40 litre, option B 50 litre, option C 160 litre, option D 180 litre. সঠিক উত্তর অপশন ডি 180 লিটার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো উচিত? অপশন এ 5 ঘন্টা, অপশন বি 6 ঘন্টা, অপশন সি 7 ঘন্টা, অপশন ডি 10 ঘন্টা। সঠিক উত্তর অপশন সি 7 ঘন্টা। পিঁপড়ে সারাদিনের মধ্যে কতক্ষণ বিশ্রাম নেয়? Option A 8 minute, option B 6 minute, option C 4 minute, option D 2 minute. সঠিক উত্তর অপশন এ 8 মিনিট। পরের প্রশ্ন, পেয়ারা খেলে কি কমে? অপশন এ ওজন কমে, অপশন বি রক্ত কমে, অপশন সি টেনশন কমে, অপশন ডি শক্তি কমে। সঠিক উত্তর অপশন সি টেনশন কমে। কোন মশলা খেলে আমাদের গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ আদা, অপশন বি জিরা, অপশন সি এলাচ, অপশন ডি দারচিনি। সঠিক উত্তর অপশন এ আদা। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি কর্নিয়া। সঠিক উত্তর অপশন ডি কর্নিয়া।
আনারসে কোন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে যৌনতার ছুটির দিন পালন করা হয়? অপশন এ আমেরিকায়, অপশন বি জাপানে, অপশন সি চীনে, নাকি অপশন ডি ব্রাজিলে? সঠিক উত্তর অপশন ডি ব্রাজিলে। খালি পেটে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ কলা, অপশন বি তাল, অপশন সি লিচু, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তর লিচু। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।